নমস্কার বন্ধুরা, ভক্তি দর্শনম চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো ও সুস্থ আছেন। মা দুর্গার অশেষ কৃপা পেতে কমেন্ট বক্সে অবশ্যই লিখুন জয় মা দুর্গা। আজকের পর্বে আমরা জানব দু হাজার পঁচিশ সালে চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দের শারদীয়া দুর্গাপূজা কবে, মহালয়া থেকে বিজয়া দশমী পর্যন্ত পূর্ণাঙ্গ সময়সূচি জানব আজকের ভিডিওর মাধ্যমে। দু হাজার পঁচিশ সালে দেবী দুর্গার আগমন ও গমন কিসে হতে চলেছে এবং তার শুভাশুভ ফল কি হবে এবং দুর্গাপুজোর শুরুর ইতিহাস সবটাই জানবো আজকের পর্বে। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তার আগে বন্ধুরা, এখনও যারা ভক্তি দর্শনম চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য। উমার বাপের বাড়ি আসার সময় হলো এই দুর্গাপুজো। দুর্গাপুজো বাঙালি সংস্কৃতির একটি অবিচ্ছেদ্য অংশ। এটা কেবল একটি উৎসব নয়, মিলনোৎসবও বটে। গোটা বাংলা সেজে উঠবে মেয়েকে বরণ করে নেওয়ার জন্য। কিন্তু আপনারা কি বাংলার এই ঐতিহ্যশালী দুর্গাপুজোর ইতিহাস জানেন? আসুন দেখে নেওয়া যাক। এখন যতই চারিদিকে থিমের রমরমা থাক, শুরুটা এমন ছিল না। দুর্গাপুজোর যে আদি রূপ সেটা যেন আজ অনেকেই ভুলে গেছেন। দুর্গাপুজোর সঙ্গে কত শতকের ইতিহাস জড়িয়ে আছে, এর নেপথ্যে কতই না লোকগাথা, পৌরাণিক গল্প আছে, কতজন জানেন সেটা? পুরাণ অনুযায়ী বসন্তকাল হচ্ছে দেবী দুর্গার পুজো করার আসল সময়। কিন্তু রাবণকে বধ করার জন্য রামচন্দ্র দেবীর অকালে আহ্বান করেন তার আশীর্বাদ পাওয়ার জন্য। রাম যে দুর্গাকে পুজো করেছিলেন তার দশটি হাত রয়েছে এবং তিনি মহিষাসুরকে বধ করেছিলেন। ফলে বরাবর আমরা যে উৎসবকে দুর্গোৎসব বলে জেনে আসছি সেটার আরেক নাম হলো অকাল বোধন। দেবী দুর্গা অনেক প্রাচীন দেবী, এমনটাই মনে করা হয় প্রত্নতত্ত্বের ভিত্তিতে। আদতে দুর্গাপুজোর সূচনা যে কবে হয়েছিল সেটা এখনও নিশ্চিতভাবে জানা যায়নি। বাংলাদেশের ধনী বাড়িগুলোতে খুব সম্ভবত মোগল আমল থেকেই দুর্গাপূজার সূচনা ঘটেছিল। এই পুজোর শুরু কবে? পনেরোশো শতকের প্রথম দিকে খুব সম্ভবত এই পুজোর সূচনা হয়েছিল। দিনাজপুর মালদার জমিদার প্রথম এই পুজো শুরু করেছিলেন বলে মনে করা হয়। তিনি দেবীর স্বপ্নাদেশ পেয়ে এই পুজো শুরু করেছিলেন পারিবারিকভাবে। তবে সেই দুর্গার রূপ অন্যরকম ছিল। লোকমুখে শোনা যায় এই বাড়ির দেবীর বাহন হচ্ছে সাদা বাঘ এবং সবুজ সিংহ, অন্যদিকে দেবীর চোখ হচ্ছে গোলাকার। তবে আরও একটি লোকগাথা অনুযায়ী বাংলার দুর্গাপূজার সূচনা হয়েছিল তাহেরপুরের রাজা কংসনারায়ণ কিংবা নদিয়ার ভবানন্দ মজুমদারের হাত ধরে। কিন্তু বারোয়ারি দুর্গাপুজোর সূচনা কবে হয়েছিল? এই বারোয়ারি পুজোর একটি ইতিহাস আছে। বারো জন বন্ধু মিলে প্রথমবার এই পুজো শুরু করেছিলেন বলে এমন নাম। সতেরোশো নব্বই সালে বারো জন মিলে একসঙ্গে একটি পুজো শুরু করেন গুপ্তিপাড়ায়। এই পুজোটাকে বলা হতো বারোপল পুজো। অন্যদিকে কলকাতায় প্রথম দুর্গাপুজো শুরু করেছিলেন কাশিমবাজারের রাজা হরিনাথ। কলকাতায় একাধিক জমিদার বাড়িতে ব্রিটিশ আমলেও দুর্গাপূজা পালন করা হতো। নবকৃষ্ণদেবের বাড়িতে তখনকার দিনে দুর্গাপুজোয় যা খরচ করা হয়েছিল তাতে এই পুজো একটি গ্র্যান্ড ফিস্টে পরিণত হয়েছিল। তবে কলকাতার প্রথম বারোয়ারি পুজোর আনুষ্ঠানিক সূচনা ঘটেছিল উনিশশো দশ সালে। বাগবাজারের সনাতন ধর্মতোষাহিনী সভা এই পুজো শুরু করেন, কিন্তু সাহায্য করেছিলেন স্থানীয় বাসিন্দারা। এরপর থেকে গোটা বাংলা জুড়ে দুর্গাপুজোর প্রচলন বাড়তে থাকে।
এবার জানবো দু হাজার পঁচিশ সালে চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দের শারদীয়া দুর্গাপূজার পূর্ণাঙ্গ সময়সূচি মহালয়া থেকে বিজয়া দশমী পর্যন্ত। দু হাজার পঁচিশ সালে চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দের দুর্গাপূজার মহালয়া একুশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বাংলা চারই আশ্বিন চোদ্দোশো বত্রিশ রবিবার। দুর্গাপূজার মহাপঞ্চমী সাতাশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বাংলা দশই আশ্বিন চোদ্দোশো বত্রিশ শনিবার। দুর্গাপূজার মহাষষ্ঠী আঠাশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বাংলার এগারোই আশ্বিন চোদ্দোশো বত্রিশ রবিবার। দুর্গাপূজার মহাসপ্তমী উনত্রিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বাংলার বারোই আশ্বিন চোদ্দোশো বত্রিশ সোমবার। দুর্গাপূজার মহা অষ্টমী তিরিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বাংলার তেরোই আশ্বিন চোদ্দোশো বত্রিশ মঙ্গলবার। দুর্গাপূজার মহানবমী পয়লা অক্টোবর দু হাজার পঁচিশ বাংলার চোদ্দোই আশ্বিন চোদ্দোশো বত্রিশ বুধবার। বিজয়া দশমী দোসরা অক্টোবর দু হাজার পঁচিশ বাংলার পনেরোই আশ্বিন চোদ্দোশো বত্রিশ বৃহস্পতিবার। এবার জানবো দু হাজার পঁচিশ সালে দুর্গাদেবীর গমন ও আগমন কিসে হতে চলেছে এবং তার শুভাশুভ ফলাফল। দু হাজার পঁচিশ সালে মায়ের আগমন হতে চলেছে গজে, ফলাফল শস্যপূর্ণা বসুন্ধরা, এবং মায়ের গমন হতে চলেছে দোলায়, ফল মরক। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকবে। ভিডিওটি ভালো লাগলে ভক্তি দর্শনম চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।